আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদের নিয়ে এসেছি কোরবানির পশুর বাজারের পাশেই কোরবানির দিনের সবচেয়ে প্রয়োজনীয় একটি জিনিস, সেটা হচ্ছে মাংস কাটার যে চপিং বোর্ড, সেটা। এটাকে এক এক এলাকায় এক এক নামে পরিচিত। আপনাদের এলাকায় এর নামটা কি আপনারা আমাকে জানাবেন। এবং এই যে দেখুন, এগুলো বিভিন্ন সাইজের আছে, যার যেরকম প্রয়োজন, গরু খাসির সাইজ অনুযায়ী কতটুকু আসলে দরকার, কি পরিমাণে কে কেমনটা ক্যারি করতে পারে, এগুলোর উপরেও কিন্তু এই কাঠের গুঁড়িগুলো বিক্রি হয়। এবং এগুলোর দাম ছিল সর্বনিম্ন দুশো থেকে ছয়শো টাকা পর্যন্ত সর্ব সর্বোচ্চ দাম, সবচেয়ে বড়গুলো, যেগুলো এই যে দেখুন কত সুন্দরভাবে একদম পসরা সাজিয়ে রেখেছে। খুব ভালো লাগলো এই বাজারটা এসে, এবং চাইলাম যে একটা ভিডিও করে তাহলে আপনাদের দেখানো হোক, এই জন্য আসলে দেখানো। তো এটিকে আপনাদের আসলে এলাকায় কার এলাকায় কী নামে ডাকে দয়া করে কমেন্ট করে জানালে ভালো হবে, সবাই জানতে পারবে, সাথে আমিও। আল্লাহ হাফেজ।